জঙ্গিপুরে পরীক্ষার পর স্করপিও গাড়ির বাইরে ঝুলে ছাত্রদের উদ্দাম নাচ ভাইরাল ভিডিও পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক এমনই এক ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে সম্প্রতি পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক বারো নম্বরের ওপর কয়েকজন ছাত্রছাত্রীকে স্করপিও গাড়ির ওপর ও বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা গেছে সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে সমালোচনার ঝড় তুলেছে চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র বক্সে বাঁচতে থাকা উচ্চস্বরে গানের আবার গাড়ির দরজার বাইরে ঝুলে নিয়ে উচ্ছ্বাসে মেতেছে এদিকে আরেকটি স্করপিও গাড়ির ভেতরে সাদা জামা পাজামা পরিহিত কয়েকজন ছাত্রীকেও হাত নেড়ে লাফিয়ে আনন্দে মারতে দেখা যায় রাস্তার দুধারে বইয়ের পাতা ও খাতা ছেঁড়া রাস্তার দু সাইডে সাদা কালো সাদা হয়ে পড়ে রয়েছে ব্যস্ত জাতীয় সড়কের মাঝে এ হেন বেপরোয়া আচরণে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় সাধারণ মানুষ গাড়ির গতিবেগ ও ছাত্রদের ঝুঁকিপূর্ণ কাণ্ড দেখে অনেকেই ভয় পান যে মুহূর্তের মধ্যে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত ভিডিও প্রকাশ্যে আসতে অভিভাবক মহল ও শিক্ষা মহলে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা বলছেন পরীক্ষা শেষে আনন্দ করা দোষের নয় কিন্তু এভাবে রাস্তায় বেপরোয়া জীবন জীবনহানির কারণ হতে পারে কড়া সমালোচনা করেছেন কেউ লিখেছেন এটা শিক্ষা নয় এটা ছি ছি আবার কেউ কটাক্ষ করেছেন ফলাফলের ভালো না করলে দায় কে নেবে এই শিক্ষা কোনো দিশায় নিয়ে যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের দাবি এই ধরনের বেপরোয়া আচরণ আটকাতে প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত হলে শিক্ষার্থীদের এই অতি উচ্ছ্বাস বড়সড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে